হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে চিকেন ফ্রাই। খুব সহজে বাসায় ঝাল চিকেন তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। বিকাল কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করতে পারবেন। এখানে নিয়েছি আমি ছয় থেকে সাত পিসের মতো মুরগির মাংস রেগুলার সাইজে কেটে নিয়েছি, আর মশলাগুলো উপরে লিখে দিয়েছি, আশা করি দেখিয়ে বুঝতে পারবেন। সবগুলো দিয়ে ভালোভাবে মেখে আমি দশ মিনিট জন্য রেখে দিচ্ছি। একটা পাত্রে তেল গরম করে নিয়েছি, তেলটা আমি গরম করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তিন থেকে চার মিনিট পর ভালোভাবে করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। সাথে সাথে নাড়লে কিন্তু কোটটাও নষ্ট হয়ে যাবে। ভালোভাবে আমি করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিয়েছি, আর যেটা ছিল সেটা আমি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে আমি পরিবেশন করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হলো ঝাল ঝাল চিকেন ফ্রাই রেডি। একবার বাসায় তৈরি করে খাবেন, তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে আমার রেসিপিটি। খুব সহজ করে দেখি।